আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আনোয়ার এক্সপ্লোরে আপনাকে স্বাগতম। আজকে আবারও চলে এসেছি দেশের বৃহত্তর পাখির হাটে, যা ঢাকার মিরপুরে অবস্থিত। চারপাশে রং বেরঙের পাখি আর হাজারো মানুষের ভিড়, একটা প্রাণবন্ত পরিবেশ। এখানে পাবেন বাজরিগার, লাভবার্ড, ফিঞ্চ, ককাটেল, টিয়া, ময়না, আরও অনেক কিছু। চেষ্টা করেছি পাখিদের দাম, পরিচর্যা আর বিক্রেতার অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরতে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনার ছোট্ট একটি সাপোর্ট আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আবার আসলাম, গত ভিডিওতে আসছিলাম।
জি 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 জি
আপনার এই আছে কি কি এই আছে কালেকশন আছে, কোনো আপডেট কিছু আছে?
জি হ্যাঁ, এগুলি মাশাআল্লাহ আপডেট না, এগুলি রেগুলারই চলে পাখি মাশাআল্লাহ। এগুলি এখন মানুষ কিনে বাচ্চাগুলি পালার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো এখানে বিভিন্ন কালার আছে, বিভিন্ন দাম আছে।
এটা কি পাখি এটা বলেন?
এটা বলে কোকাটেল।
কোকাটেল। এটার প্রাইস কত?
জি, টেম করার জন্য। এটা প্রাইস পড়বে আপনার 1000 থেকে শুরু করে আপনার 1200 1500 পর্যন্ত আছে এই জায়গায়, বিভিন্ন কালারের উপরে।
এখানেই আছে না? আচ্ছা আচ্ছা, কালার।
তো এখানে আরেকটু বড় সাইজেরও আছে, এগুলির মধ্যে ওইভাবেই নিতে পারবে 1200 থেকে 1500 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বের করে দেখান।
বেবিগুলি একটু বের করে দেখাই দিই। মাশাআল্লাহ, এই যে দেখেন, হাতে পালার জন্য মানে টেম করার জন্য এই পাখিগুলি কিন্তু খুবই উপযুক্ত
এই দেখতে পাচ্ছেন একবার সুন্দর সুন্দর একবার টেম করা পাখি।
টেম করার জন্য।
বয়স কত করে এগুলা?
এগুলি বয়স এগুলি 20 থেকে 25 দিন, 30 দিন এরকম বয়স।
ও আচ্ছা আচ্ছা, এটা বয়স 30 দিন। এটার প্রাইস কত বললেন?
এগুলি ওই যে আপনার 1200 থেকে শুরু করে বিভিন্ন কালারের উপরে 1500 টাকা পর্যন্ত।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আর এই যে লাভবার, এটা কত
এখানে আছে লাভবার্ড, এটা পড়বে 5500।
জোড়া?
হ্যাঁ জোড়া। এটাও লাভবার্ড, এটা আবার একটু কম, এটা পড়বে আপনার 4500।
এই কম হওয়ার কারণটা কি একটু বলবেন?
কালার হলো এটা কালারের কারণে, হ্যাঁ বিভিন্ন কালারের উপরে এটার আর কি একটা দাম ডিপেন্ড করে, এই আর কি, বিভিন্ন কালারের কারণে।
আচ্ছা আচ্ছা, আসলে আমার একটু প্রশ্ন জাগলো, হ্যাঁ, এই কালোর উপরে দাম আপনারা কিভাবে নির্ধারণ করেন?
জি জি, বিভিন্ন নিউট্রিশন, এটা কালার, এটা শুরু থেকে এইভাবে হয়ে আসছে, ক্রসবিট থেকে আসে অনেক সময়। দেখা গেছে আপনি ওই পাখিগুলি বাজারে একটা কালার আনকমন কালার, দেখতে অনেকটা সুন্দর।
আচ্ছা,
পাখি তো মানুষ শখ করে পালে সুন্দরের জন্য, যেটা বেশি সুন্দর হবে ওটারই দামটা একটু বেশি হবে, এই আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা কি পাখি বললেন?
এটা এই যে একটা কালার আছে দেখেন, এটা কত সুন্দর সবুজের মধ্যে, এটাও লাভবার্ড।
লাভবার্ড না? আচ্ছা আচ্ছা, ভাই আমি একটু পাখি একটু কম চিনি, বুঝছেন?
জি এটা, জি জি
কোনটা যে কি পাখি আমার এখন মনে করেন থাকে না।
বুঝতে পারছি ইনশাআল্লাহ। আপনি ভিডিও করেন, কন্টিনিউ করলে আপনিও বুঝতে পারবেন।
হ্যাঁ
এই পাখিটার দাম পড়বে হলো আপনার 5500 টাকা জোড়া।
আচ্ছা, এটা ফিক্সড প্রাইস?
হ্যাঁ না, এগুলি আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ আরো কম রাখবো। এটা পড়বে 4500 টাকা, এটাও লাভবার্ড।
আচ্ছা আচ্ছা, লাভবার্ড।
এটা আবার কোনোর বলে, এটা বলে আপনার পাইনাপেল কোনোর, গ্রিন চিক এবং পাইনাপেল এখানে আছে কোনোর।
আচ্ছা
তো এগুলি ডিএনএ কার্ড সহ আছে, ছেলে মেয়ে পরীক্ষা করা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই ডিএনএটা আপনারা কিভাবে পরীক্ষা করেন?
এটা আমরা নারায়ণগঞ্জ থেকে আমাদের ঢাকা থেকে স্যাম্পল পাঠানো হয়, এটা মেশিনারি ব্যাপার, এটা ডিএনএ পরীক্ষা করার পরে এটা ছেলে মেয়ে নির্ধারণ করা যায়।
ও
কিছু পাখি আছে আপনার দেখলেই বোঝা যায় ছেলে মেয়ে, আর কিছু পাখি আছে দেখলে বোঝা যায় না, ওগুলি আপনার ডিএনএ করে কনফার্ম করে দিতেছে, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা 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 আচ্ছা, ও
এই যে দেখাই, এই হচ্ছে আপনার ডিএনএ কার্ড। আপনার ডিএনএ কার্ড সহ যারা নিবেন তারা ছেলে মেয়েটা শিওর হয়ে গেলেন।
আচ্ছা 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 আচ্ছা, ও তার মানে মানে ছেলে মেয়ে হবে কি হবে না এইসব কোনো যারা কিনবে তো কোনো টেনশন নাই।
হ্যাঁ, এই যে না আপনার এটা চট্টগ্রামে, হ্যাঁ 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 হ্যাঁ, কোনো ডাউট নাই, একদম কনফার্ম হয়ে কিনতে পারবেন।
ও একবার কনফার্ম হয়ে আপনারা দিচ্ছেন। ওকে ওকে,
এটাও লাভবার্ড, এটা পড়বে মাত্র 3500 টাকা
মাত্র 3500 টাকা।
জোড়া। আর এদিকে কিন্তু আরো লাভবার্ড আছে, যে সানকনুর আছে, এটা পড়বে 30,000 টাকা, 30,000 টাকা জোড়া।
আচ্ছা জোড়া। এইটা কত করে? এটা 30,000 টাকা জোড়া।
এবং এটা কিন্তু পালা পাখি, একদম পোষ বানানো।
আচ্ছা
আপনি চাইলে রুমে ছেড়ে দিয়ে ডাক দিলে ওরা হাতে আসবে, ঘাড়ে আসবে, একদম পালা, হাতে পালা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বুঝতে পারছি।
এটা 2 পিস 30,000 টাকা। এটা কোকাটেল, এটা মিডিয়াম বয়স, এখনো ডিম বাচ্চা করে নাই, এটা পড়বে মাত্র 4,000।
আর এই যেটা 4,000 টাকা।
নিচে আছে ছেলে আছে, দুইটাই ছেলে পাখি, পার পিস 3,000 টাকা করে। এই যে নিচে আরো লাভবার্ড আছে, এখানে বিভিন্ন দামের আছে, এখানে 1500 থেকে শুরু করে আপনার 2000, 2500, 3000 টাকা পর্যন্ত পার পিস দাম আছে এই জায়গায়। আমার কাছে লাভবার্ডের কালেকশনটাই বেশি, যার প্রয়োজন পড়ে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দিয়ে দিব, লোকেশন দিয়ে দিব। আর যদি কেউ ডেলিভারি নিতে চান ডেলিভারিও নিতে পারবেন, বাসায় আসে দেখে নিতে চাইলে নিতে পারবেন। এগুলি ছাড়াও বাসায় আরও পাখি আছে।
আচ্ছা, আপনার বাসাটা কোথায় এটা একটু বলবেন?
আমার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি।
আচ্ছা, আপনার যে আপনাকে কীভাবে পাবে, মানে যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বারটা অবশ্যই বলে দিচ্ছি, 01912049427। আর এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, চাইলে পাখি ভিডিও কলে দেখে দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা, আপনি কি ওই যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কি মানে দেন?
কুরিয়ারে পাখি নেয় না, আমরা পাখি দিয়ে হলো যাত্রীবাহী গাড়িতে, গাড়িতে দেওয়ার আমাদের পদ্ধতি হলো আমরা ডাইরেক্টলি বাসে দেই না।
আচ্ছা আচ্ছা,
বাসে দিলে অনেক সময় ড্রাইভার কন্ডাক্টররা মিস্টেক করতে পারে, কিন্তু আমরা দিই কাউন্টারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাউন্টারে দিলে দেখা গেছে কাউন্টারের সুপারভাইজারের মাধ্যমে গাড়িতে উঠায় দেয়, পরে ওনার নাম্বারটা যে নিবে তার মাধ্যমে কনফার্ম করে দেওয়া হয়, উনি আবার ওই জায়গা থেকে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তার মানে আপনারা মানে মানে হোম ডেলিভারির মতো আর কি, হোম ডেলিভারির মতো আপনারা দিচ্ছেন।
মিস্টেক হওয়ার কোনো চান্স নাই, আমরা পাখি দিলাম কাউন্টারে হোম ডেলিভারি। জি জি, আপনাকে অনেক ধন্যবাদ।
thank you ভাই, ভালো লাগলো। হ্যাঁ, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনি কিছু বলেন।
অবশ্যই ভাইয়ের চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে, যারা যারা দেখবেন তারা অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দেবেন, ভাই যাতে আরও নতুন নতুন পাখির ভিডিও আপনাদেরকে দিতে পারে। আর অবশ্যই ভাইয়ের নতুন হিসাবে আমাদেরকে ফোন দিয়েন যে ভাইয়ের চ্যানেল থেকে ফোন দিচ্ছে, আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
Thank you ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি খাই, কি পাখি ভাই?
এটা হচ্ছে Red Moluccan lorry, Red Moluccan lorry.
Red moor. আচ্ছা আচ্ছা, এটা বয়স কত হয়েছে? বয়স
এগুলো বয়স হয়েছে আপনার 2 মাস।
2 মাস। আচ্ছা, এটা প্রাইস কিরকম ভাই?
এটা 55,000 টাকা করে পিস,
50,000 টাকা পিস।
55,000 টাকা করে পার পিস।
ও আচ্ছা আচ্ছা,
আর নিচে আছে লরি পাখি, রেনবো লরির বাচ্চা আছে, বাচ্চা না, এগুলো নিউ এডাল্ট পাখি, এগুলোর দাম পড়বে 33,000 টাকা জোড়া।
এইটা এইটা এইটা
নিচে আছে রেড ক্যাপ লরি, এটার দাম পড়বে 55,000 টাকা জোড়া।
আচ্ছা, এইটা ভাই কত বলেন? এই যে এটা আর এইটা?
এটা 33,000 টাকা জোড়া। এটা 55,000 টাকা জোড়া।
ও আচ্ছা, আর এগুলো কি পাখি? এই যে এগুলো,
এটাও রেড মুলাক্কান লরি বাচ্চা, এটা বিক্রি হয়ে গেছে, এটা অলমোস্ট সোল্ড আউট। হ্যাঁ, আর এটা রেড ক্যাপ লরি আছে, এটা নিতে পারেন।
এইটা এইটা এইটা, হ্যাঁ এইটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
না না, এই যে এটা এটা এটা, হ্যাঁ, রেড ক্যাপ লরি, এগুলো টেম, এগুলোর দাম পড়বে আপনার 20,000 টাকা পার পিস।
20,000 টাকা পার পিস।
জি, নিচে আছে সান কোনোর আছে, সান,
আপনারা কি এই পাখির মানে ব্যবসা করেন না?
হ্যাঁ জি, ফার্ম আছে।
আপনাদের ইয়ে ফার্ম আছে? ও আচ্ছা আচ্ছা, বাইরে ইয়ে আছে, ফার্ম আছে, ওনারা ব্যবসা করে।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01925324957। এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো পাখি পাবেন আমার কাছে ইনশাল্লাহ।
আপনাদের লোকেশনটা একটু বলেন।
মিরপুর 1 নম্বর, শাহ আলী থানা।
শাহআলী থানা।
জি জি।
ওকে, ধন্যবাদ ভাইজান। এই পাখিগুলোকে কি কি খাবার দেন? খাবার খাদ্য কি?
এদের তো আসলে লরি পাখিগুলোর মেইন খাবার হচ্ছে লিকুইড খাবার, নেকটার জাতীয় খাবার, এগুলো লরি ফুড খায়। আর ওরা ফল ফ্রুট খাইতে পছন্দ করে অনেক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে লরির খাবার। আর বড় পাখিগুলো যেমন সান কোনোর, এদের সিড মিক্স আছে, এগুলা খায়।
এই এগুলা কি? এই যে এগুলা,
এগুলো সান কোনোর,
এইটা কত? এইটা
এগুলোর দাম পড়বে আপনার 33,000 টাকা জোড়া।
33,000 টাকা জোড়া।
জি জি
এই দেখেন পাখি ঝুলে আছে, কত সুন্দর সুন্দর পাখি। তবে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ পাখির হাট হলো এই মিরপুর ১, আমার কাছে মনে হচ্ছে।
জি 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 জি। না, মিরপুরের এক হাট অনেক বড়।
জি, thank you ভাইজান, আসসালামু আলাইকুম।
ওকে, thank you. ওয়ালাইকুম আসসালাম।
এই যে এখানে ভাইয়ে পাখি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কত সুন্দর সুন্দর পাখি। এই যে পাতার ভিতরে আছে এবং একটা বাইরে আছে। ভাই বাইরে যেটা আছে এটা কি পাখি ভাই?
ভাই এটা হলো African grey parrot.
African.
Grey parrot
এটা প্রাইস কিরকম ভাই?
ভাই এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এটার বয়স 3 মাস, এখন 3 থেকে 4 বেলা হ্যান্ড ফিডিং নেয়, ঠিক আছে। আর এটা ফিমেল, মেলও আছে ফিমেলও আছে, যে যেটা চাই নিতে পারবে আমার থেকে, সমস্যা নেই।
এই
আচ্ছা এখানে আসেন, এটা এলবিনো, সাদা কালারের টিয়া, এটা দাম পড়বে 11,000 টাকা পার পিস।
আচ্ছা Per piece. আচ্ছা,
এটা হলো ব্লু, দাম পড়বে 18,000 টাকা, ব্লু রিংনেট, হ্যাঁ টিয়া।
এগুলো টিয়া। আচ্ছা,
আর এটা হচ্ছে ইয়েলো সান, এগুলোর দাম পড়বে হচ্ছে কি আপনার 10,500 টাকা করে per piece, Per piece.
per piece. আচ্ছা, আর এখানে একটু আসি।
এখানে আসেন রেড সান আছে, এখানে রেড সানের দাম পড়বে হচ্ছে কি আপনার 9,000 টাকা।
আচ্ছা,
আর গ্রিন চিক আর পাইনাপেল পড়বে 2,500 টাকা। টার্কিশ ব্লু দাম পড়বে হচ্ছে 4,500 টাকা।
পাখিকে কি খাবার দেন?
পাখি আমি হ্যান্ড ফিডিং করাচ্ছি এখন, নিউট্রিবার্ড।
হ্যান্ডফিড করাচ্ছেন? ও আচ্ছা আচ্ছা। আপনাদের কন্ট্যাক্ট নাম্বার একটু বলবেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
মুগদা। এখানে আপনি মানে কখন কখন আসেন?
প্রতি শুক্রবার দিন সকাল 8টা 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত পাবেন এখানে।
কি পাখি ভাই এটা?
এটা ককাটেল পাখি।
ককাটেল পাখি।
জি।
এটা কি টেম করা?
জি, সুপার টেম।
সুপার টেম।
জি।
আচ্ছা আচ্ছা। এটা প্রাইস কত পড়ে?
আপনি আদর করলে এই যে আদর খাবে চুপচাপ, কোনো কামড় দিবে না, ঠোঁট চাপ দিয়ে ধরলেও কামড় দিবে না।
আচ্ছা আচ্ছা। এটার দাম কত? এটা
এটার দাম 2500 টাকা যাচ্ছি।
এটা কি এক পিস?
জি, এক পিসই আছে, তবে এটার যদি বাচ্চা চায় অবশ্যই এনে দিতে পারবো, আমার বাসায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দুষ্টু পাখি, এই
তারপর ভাইয়া লাভবার্ড আছে।
এখানে কি আছে? লাভবার্ড।
জি ভাইয়া,
লাভবার্ড কোনটা? এই এটা নাকি?
এই দুটোই লাভবার্ড ভাইয়া।
ও আচ্ছা, মানে কালার ডিফারেন্ট।
জি, মিউটেশন আলাদা।
এই যে দেখতে পাচ্ছি লাভবার্ড পাখি, এই ছোট ভাই নিয়ে আসছে। এগুলো কত করে পিস?
এগুলো পিস না, জোড়া হিসাবে।
আচ্ছা হ্যাঁ,
এটা রানিং জোড়া, অলরেডি ব্রিডিং মোড আছে। এটা চাচ্ছি হচ্ছে কি 5000 টাকা পেয়ার, আলোচনা সাপেক্ষে অবশ্যই কম রাখা যাবে।
আচ্ছা
আর এটা অলরেডি ডিমে আছে, রানিং ডিমে আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কি আপনার 7000 টাকা চাওয়া দাম, অবশ্যই আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আচ্ছা। তোমার কন্ট্যাক্ট নাম্বার একটু বলো, ঠিক আছে?
জি বলে 01965273664, লোকেশন মিরপুর 11 বড় মসজিদ।
আচ্ছা, দোকান।
কি বাসা আবার দোকান আছে পাখির, যে যেরকম পাখি লাগবে যার সে জানালে আমি দিতে পারবো।
ঠিক আছে ভাই, ঠিক আছে ইনশাল্লাহ।
টেম নন টেম সব দেওয়া যাবে।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, তবে আজকে পাখির জমজমাট বাজার। আসসালামু আলাইকুম ভাইজান।
জি ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি পাখি নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, না আমি 5 জোড়া আনছিলাম, 2 জোড়া সেল করছি, 3 জোড়া আছে।
ও আচ্ছা আচ্ছা। এগুলা প্রাইস কত করে? কোনটা কত?
লাভবার্ড এগুলো 3 জোড়াই রানিং। আমার চাওয়া দাম 4500 আর 4000 করে সেল করতেছি আর কি।
আর এটা এটা
এটাও 4000।
তাহলে না?
জি,
আপনি কি সবগুলো কি লাভবার?
সবগুলাই লাভবার্ড। আর বাজিগার আছে হলো 2টা।
ওইটা এটা না?
জি জি,
আচ্ছা আচ্ছা। এই বাজিগর কত করে? বাজিগর
বাজিগার 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
জি
ও আচ্ছা, আপনার কি ফার্ম আছে, মানে খামার আছে?
জি জি আছে
ও আচ্ছা আচ্ছা। খামারটা কোথায় আপনাদের?
মিরপুর 2 নম্বরে।
মিরপুর দুয়ে।
জি
আচ্ছা, আজকে হাট দেখে আপনি এখানে নিয়ে আসছেন।
জি জি,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01830016647
এটা কি আপনাকে সবসময় পাওয়া যাবে?
পাওয়া যাবে। হ্যাঁ জি, thank you.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই আবার আসলাম আপনাদের কাছে, পাখির কালেকশন আছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ। এই যে ভাই আছে, এই যে ট্যাম পাখি বাচ্চা, এই যে কুনুর, এই যে দেখেন, এই যে ড্যান্সিং করে, ড্যান্সিং করে, খুব সুন্দর ডান্স করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি পাখির ডান্স করে, ডান্স, ঠিক আছে, পাখির ডান্স করতেছে।
3000 টাকা করে পিস। এই যে এটির বাচ্চা, এই যে ডান্সিং করে, দেন ওই যে নাচে, ওই যে নাচে।
ভাই কি পাখি এটা?
এটা হলো গ্রিন চিক পাইনাপেল কুনুর।
আচ্ছা, এটার প্রাইস কত করে?
এটা ডিএনএ পেপার সহ, ডিএনএ করা আছে ছেলে মেয়ে এবং বাচ্চা আছে, বা এটা ডিএনএ পেপার সহ আছে। এটা একদম 6500 টাকা। আপনার চ্যানেলের কত দিবেন বলুন?
5,500 টাকা।
আপনাকে বলছি কত?
বলছেন 3000।
2500 রাখবো। এই মাত্র একটা সেল করছি 2500।
2000 টাকা রাখা যাবে আঙ্কেল?
এটা আপনি বলি, এটা খুব ভালো টেম হয় এবং কথা বলে অনেক ভালো ই করে। এগুলো এই যে দেখছেন, এই যে নাচে, এই দেখেন, এই যে নাচে, এই যে দেখেন, এগুলো খুব নাচে। এবং কি আপনি ইউটিউবে দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর ভিডিও থেকে এটা ইউটিউবের ইয়াতে খুব ইয়ে করে।
দিতে পারবেন নাকি বলেন
না না না, পারবো না। আপনি যদি নেন 2500 টাকা রাখবো, ছোট মানুষ। আমি আপনাকে একটা জিনিস বলি, আপনাকে আমি এই যেরকম এই যে গেটের পায়ে যেমন ইয়ে আছে না, এই রিং একটা ফিতা সহ লাগাই দিব, 2500 টাকা দিয়ে দেবো। এই যে কম আমি আপনি একটা এই ফেসিলিটি দিই।
না আঙ্কেল, বেশি হয় আমার।
না না, বেশি না
এই যে যেগুলা,
ভাই। এই যে এইটা হলো 25, এইটা হলো 1500, এইটা হলো, এটা ফুল ট্যাম, ফুল ট্যাম, এটা হলো আপনার হলো 2000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো 3000 টাকা করে পিস।
পিস,
হ্যাঁ, এগুলো ওই যে এই যে দেন, এই যে ওর মতো ড্যান্সিং করবে এই।
আচ্ছা আচ্ছা, মানে এটারই বাচ্চা ওইটা?
হ্যাঁ, এটারই বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে কি দেখছিস? ওই যে এখানে
এগুলো লাভ বাড়ে, এগুলো 4000 টাকা জোড়া ফিক্স, ফিক্স 4000।
ফিক্স।
ডিম বাচ্চা করা, এখানে ডিম বাচ্চা করা।
আর এটা কি পাখি এটা?
এগুলো হলো ভি পাইট বলে, অ্যালবিনো ভি পাইট।
আচ্ছা, এটার দাম কত?
এগুলো হলো অ্যালবিনো গুলো হলো আপনার 7000 টাকা জোড়া, আর ভি পাইট গুলো হলো, ভি পাইট গুলো 10,000 টাকা জোড়া।
এ কি ফিক্স প্রাইস না কম টম হবে?
ফিক্স প্রাইস ভাই, আমি ফিক্স, আমি দামাদামি করে পাখি বিক্রি করি না।
এই যে উপরে দেখতে পাচ্ছি কিছু ছোট পাখি, এগুলো কি?
এটা ডায়মন্ড হবে, এটাকে বলে ডায়মন্ড হবে। এইটা হলো আপনার হলো 1500 টাকা জোড়া। আর এটা হলো ফ্লাওয়ার, এটা বলে জাপানিজ বাজরিগার বলে, ঠিক আছে। এইটা হলো 2000 টাকা জোড়া।
ও আচ্ছা আচ্ছা। আর এটা এটা এটা
এটা লাভবার্ড, এটা রেড হেড অফলাইন লাভবার্ড, এটা 4000 টাকা জোড়া ফিক্স। ঠিক, হ্যাঁ, ওইটা হলো 2000 টাকা।
এটা কি পাখি এটা?
কোকাটেল, এটাও কোকাটেল, এগুলো 2000 টাকা করে পিস।
এই যে আবার দেখতে পাচ্ছি এখানে কিছু খাবারও আনছেন।
খাবার, হ্যাঁ, আমি এই যে পাখির হ্যান্ড ফিডিং, বাচ্চা পাখির হ্যান্ড ফিডিং সিরিজ, তারপরে এই যে ফিতা টিতা সব সেল করি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে এই ভাই পাখির সাথে সাথে পাখির খাবার, পাখির যে মানে যত্ন নেওয়ার জন্য যে এইগুলো আছে, সরঞ্জামগুলো আছে, ওইগুলো এই ভাই সেল করে।
পাখির সরঞ্জাম, ময়নার বাচ্চা আছে,
ধন্যবাদ ভাইজান, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
জি ভাই, আমার বাসা হলো বাসাবো খিলগাঁও, আর আপনার লোকেশন হলো বাসাবো খিলগাঁও। আর আমার নাম্বার হলো 092078250 1। এই নাম্বারে যোগাযোগ করলে পাখি পাবেন, যে কোনো পাখি দেওয়া যাবে।
Thank you ভাইজান, Thank you ভাইজান।
ওকে ভাইয়া।